হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে যে আপনার অনেক হজমের সমস্যা, যারা প্রচুর হজমের সমস্যা সাফারিং করতেছেন, যারা অতিরিক্ত গ্যাস হয়, গ্যাস্ট্রিক ইন্টেস্টাইন, পেটের ভিতর জ্বালা যন্ত্রণা হয়, তাদের খাবার খেলে কোনো রকম হজম করতে পারে না, হ্যাঁ, তাদের ভিতরে অনেক জ্বালা পোড়া, ব্লোটিং হয়, তারপর স্টোমাক পেন হয়, বিভিন্ন রকমের সমস্যা, যারা অতিরিক্ত হজমের সমস্যা যারা সাফারিং করতেছেন তাদের জন্য হচ্ছে যে এই ভিডিওটা। তা আপনারা অনেক হজমের সমস্যায় কি করবেন, আপনারা মূলত আপনার খাবারটা চয়েস ঠিক করতে হবে, কারণ আপনারা যে খাবারগুলো খান সেগুলো মূলত খাবার না, এগুলো হচ্ছে যে মূলত একটা বিষের মতো। তা আপনি যদি এই খাবারগুলো খান তাহলে আপনি জীবনেও ডাইজেশন প্রবলেম থেকে বেরোতে পারবেন না। এখন আমাদের খাবারের ভিতর ফাইবার থাকে না, এনজাইম থাকে না, ফাইটোকেমিক্যাল, বিভিন্ন রকমের যেগুলো হজম করতে লাগে আমাদের সেগুলো থাকে না। আর মূলত আমরা আছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিক পিল এই ধরনের ওষুধ খেয়ে খেয়ে আমাদের যে পেটের অ্যাসিডিক এনভায়রনমেন্ট সেটারে অ্যালকালাইন করে ফেলাই দিই। হুম, অ্যালকালাইন যখন হয়ে যায় তখন হচ্ছে আমরা খাবার খাওয়ার পরে সেগুলো হজম করতে পারি না, হজম করতে পারি না। আর অ্যালকালাইন হয় কেন? মূলত অ্যালকালাইন হয় হচ্ছে যে অতিরিক্ত গ্যাসের ওষুধ খাওয়ার পরে ওই গ্যাসের ওষুধ যায় ভিতরে অ্যাসিডটারে ধ্বংস করে ফেলাই দেয়, আর আমাদের পেটের এনভায়রনমেন্ট হচ্ছে অ্যাসিডিক, এই অ্যাসিডিক এনভায়রনমেন্টে অ্যালকালাইন করে ফেলাই যাচ্ছে অতিরিক্ত গ্যাসের ওষুধ। এই গ্যাসের ওষুধ যায় পেটের অ্যাসিডিক এনভায়রনমেন্টে অ্যালকালাইন করে ফেলে দেয়। আর যখনই অ্যালকালাইন হয়ে যায় তখন আমরা খাবারগুলোরে ভালো ডাইজেশন করতে পারি না, কারণ খাবার হজম করার জন্য আমাদের অ্যাসিড লাগবে। হ্যাঁ, অ্যাসিড আমাদের পেটের ভিতর থাকে। তখন যখন আমরা অতিরিক্ত গ্যাসের ওষুধ সেবন করি, অতিরিক্ত দামি গ্যাসের ওষুধ, অনেকদিন গ্যাসের ওষুধ সেবন করি, তখন হচ্ছে ওই অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে না। পরবর্তীতে আমরা খাবার খাওয়ার পর ওটাকে আর হজম করতে পারি না। তা যাদের অতিরিক্ত হজমের সমস্যা আছে তারা হচ্ছে মূলত কফি এনেমা করবেন। কফি এনেমা করলে কি হয় যে আপনার পেটের স্মল ইন্টেস্টাইনের ভিতরে, আপনার স্টোমাকের ভিতরে অনেক দিনের পচা কালো কালো বাথরুম, খাবার টাবার ওর ভিতর জমে থাকে। জমে থাকে কেন? কারণ আমাদের খাবারে প্রচুর পরিমাণ ফাইবার থাকে না। কারণ ফাইবার ছাড়া আপনার বাওয়াল মুভমেন্ট ঠিক হবে না, ফাইবার ছাড়া আপনার স্মল ইন্টেস্টাইন ইন্টেস্টাইন ক্লিন হবে না, পরিষ্কার হবে না। হ্যাঁ, আর ফাইবার আমাদের খাবারে থাকে না, তার জন্য হচ্ছে বিভিন্ন অনেক দিনের মল টল, বাথরুম, পায়খানা টায়খানা অনেক দিনের তা ওখানে জমে পড়ে থাকে। জমে পড়ে থাকার কারণে হচ্ছে যে আমাদের বেশি আরও সাফারিং করি, আমাদের স্মল ইন্টেস্টাইন ভালো কাজ করে না। এই জন্য হচ্ছে কফি এনেমা করলে আপনার ওই ভিতরে অনেক দিনের যত মল টল, বাথরুম টাথরুম জমে আছে ওটা আপনার পুরো রিমুভ করে দেবে, বেরোয় চলে আসবে। হ্যাঁ, এবং এটা কফি এনেমার অনেক ধরনের উপকার আছে, তা ওটা আসলে বলে শেষ করা যাবে না। এটা লিভারের জন্য অত্যন্ত ভালো, যাদের ফ্যাটি লিভার সাফারিং করেন, সেটা অন্য টপিক।
তা আপনারা যা অতিরিক্ত সমস্যা সাফারিং যারা করতেছেন তারা হচ্ছে মূলত এই কফি এনেমাগুলো করবেন। কফি এনেমা করলে আপনার ওই ভিতর ভিতরটা ক্লিন হবে, পরিষ্কার হবে। হ্যাঁ, আবার কফি এনেমার আবার আরেকটা সাইড ইফেক্ট আছে, গুড ব্যাকটেরিয়া পেটের ভিতর থাকে, ওটা আবার বেরোয় চলে আসে, ঠিক আছে। তা আপনি যখনই কফি এনেমা করবেন তখন টক দই খাবেন। টক দইয়ের ভিতর প্রোবায়োটিক্স থাকে, যেটা আমাদের ডাইজেশন করতেই সাহায্য করে। টক দইয়ের ভিতর এনজাইম থাকে, যেটা আমাদের ডাইজেশন করতেই সাহায্য করে। তাহলে সাথে সাথে কফি এনেমার সাথে সাথে আপনারা টক দই খাবেন। টক দই খেলে আপনার ডাইজেশন সমস্যা ইমপ্রুভ হবে, কারণ এর ভিতর গুড ব্যাকটেরিয়া থাকে, এনজাইম থাকে, বিভিন্ন রকমের ভিটামিনস, মিনারেলস, এইগুলো টক দইয়ের ভিতর থাকে। অ্যাট the same time আপনি ইসবগুলের ভুসি খাবেন। ইসবগুলের ভুসি হচ্ছে কি, এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে। হ্যাঁ, এই ফাইবারগুলো আপনার পাকস্থলীর পরিষ্কার করতে সাহায্য করবে, আপনার বাওয়াল মুভমেন্টটা ঠিক করতে সাহায্য করবে, কারণ এর ভিতর প্রচুর পরিমাণ ফাইবার থাকে। ফাইবার ছাড়া আমাদের পাকস্থলী, আমাদের পায়খানা মলটল ক্লিয়ার হয় না। এখন এই প্রচুর পরিমাণ ফাইবার যদি এই সবগুলোই যদি খান তাহলে আপনার বাওয়াল মুভমেন্টটা খুব সুন্দর হবে এবং আপনি ইনডাইজেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আপেল সাইডার ভিনেগার খাবেন বা লেবু খাবেন, কারণ আপেল সাইডার ভিনেগারের ভিতর অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরাইড অ্যাসিড থাকে, এবং এর ভিতর এই টক দইয়ের ভিতর যেরকম প্রোবায়োটিক্স থাকে, এর ভিতর প্রোবায়োটিক্স থাকে। কারণ আপেল সাইডার ভিনেগার হচ্ছে একটা ফার্মেন্টেড ফুড, এর ভিতর প্রোবায়োটিক্স থাকে এবং অ্যাসিড থাকে। এই অ্যাসিড আপনার পেটের ভিতর যদি যায়, আপনি যদি ইনটেক করেন, তাহলে ওই অ্যাসিড আপনার ডাইজেশন করতেই, আপনার খাবারের ডাইজেশন করতে সাহায্য করবে। কারণ আমাদের পেটের এনভায়রনমেন্ট হচ্ছে অ্যাসিডিক। হ্যাঁ, যখনই অ্যালকালাইন হয় তখনই হচ্ছে মূলত মানুষ ডাইজেশন করতে পারে না, ডাইজেশন প্রবলেম সাফারিং করে। এখন আপেল সাইডার ভিনেগার যদি আপনি খান, খেলে আপনার পেটের এনভায়রনমেন্ট অ্যাসিডিক হবে এবং আপনি পরবর্তীতে যে খাবারগুলো ভালো হজম করতে পারবেন, ঠিক আছে। বা লেবু খাবেন, লেবুতেও সাইট্রিক অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরাইড অ্যাসিড থাকে। এই অ্যাসিডগুলো আপনার পেটের অ্যাসিডিক এনভায়রনমেন্টে ঠিক করবে। ঠিক করার পরে আপনি যে কোনো খাবারকে হজম করতে পারবেন। আর মূলত গ্যাস্ট্রিক পিল আপনারা মূলত খাবেন না, কারণ গ্যাস্ট্রিক পিল আপনার স্মল ইন্টেস্টাইনে অ্যাসিডিক এনভায়রনমেন্টে অ্যালকালাইন করে ফেলে দেয়, অ্যাসিড পুনরায় ভালো অ্যাসিড ধ্বংস করে ফেলে দেয়। এই ভালো অ্যাসিড যখন ধ্বংস হয়ে যায় তখন হচ্ছে মূলত মানুষ খাবার সাফারিং করতে পারে না, খাবার ভালো হজম করতে পারে না। আর যখনই হজম করতে না পারে আবার ওদের কাছে যায়, গেলে আরও বেশি টাকার গ্যাস্ট্রিকের পিল দেয়, দেওয়ার পরে আরও ওই পাওয়ারওয়ালা গ্যাস্ট্রিক পিল দেয়, আরও বেশি এই অ্যাসিড ধ্বংস করে ফেলাই দেয়, দেওয়ার পরে আরও বেশি সাফারিং করেন। হ্যাঁ, এই জন্য হচ্ছে গ্যাস্ট্রিক পিল গ্যাসের সমস্যার জন্য কোনো ভালো সমাধান না। এটা হচ্ছে যে অল্প সময়ের জন্য, যখন আপনি গ্যাস ফোড়ন করেছেন বা অনেক জ্বালা যন্ত্রণা ফিল করতেছেন, তখন হচ্ছে মূলত গ্যাস্ট্রিক পিল। হ্যাঁ, তখন হচ্ছে ইমার্জেন্সির জন্য আপনার ওই স্টোমাকের জ্বালা যন্ত্রণাটারে বন্ধ করার জন্য হচ্ছে গ্যাস্ট্রিক পিল। কিন্তু আপনি যদি অনেক দিন খান ওই আপনার ওই গ্যাস্ট্রিক পিল, তখন হচ্ছে মূলত ওই অ্যাসিডিক এনভায়রনমেন্টে ওরা ধ্বংস করে ফেলে দেয় এবং অ্যালকালাইন করে ফেলে দেয়। অতএব অনেক দিন অনেক দিন অনেক দিন আপনি এই গ্যাস্ট্রিক পিল কন্টিনিউ করবেন না, করলে আপনি আরও বেশি সাফারিং করবেন। হ্যাঁ, তা গ্যাস্ট্রিক পিল বাদ দিয়ে আপনি আপেল সাইডার ভিনেগার খাবেন, খালে আপনার পেটের এনভায়রনমেন্ট ঠিক হয়ে যাবে, আপনার অ্যাসিডিক হয়ে যাবে। অ্যাসিডিক হলে আপনি যে কোনো খাবারকে হজম করে ফেলতে পারবেন। বা লেবু খাবেন, লেবু তো সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা আপনার হজমের সমস্যার জন্য ভালো কাজ করবে। তা ভালো খাবার খান, ভালো সুস্থ জীবনযাপন করুন, ভালো লাইফস্টাইল ফলো করুন এবং আপনার মেডিকেল সায়েন্সের যে ক্ষতিকারক পিলগুলো আছে, গ্যাস্ট্রিক, অ্যান্টিবায়োটিক পিল, এইগুলো থেকে বিরত থাকুন এবং ভালো লাইফস্টাইল ফলো করুন, ভালো খাবার খান। আপনি যে কোনো সমস্যা থেকে একসময় বেরিয়ে আসতে পারবেন। Thank you.